আমি খুবই মুগ্ধ হয়ে মাহিন আর ফাতেমার কথা শুনছিলাম এবং আমার মনে হচ্ছিল যে আমাদের জেনারেশনটা যারা I hate politics শুনে বড় হয়েছি, আমরা আসলে এক ধরনের নিরাশার মধ্যে ডুবে যাচ্ছিলাম। এবং আমাকে খুব বলা হতো যে আমার পরিবারে, তুমি রাজনীতি করছো কেন? মানে একটা শিক্ষিত ভদ্র পরিবার থেকে আসা মেয়ে, তুমি রাজনীতি করছো কেন? রাজনীতি আসলে কারা করে? আমি এই জেনারেশনকে দেখে আমার মনে হচ্ছে আমি ভুল করিনি, আমি সঠিক পথেই আছি। এবং ডেফিনেটলি অভ্যুত্থান শেষ হয়ে যাবে এটা ভাবছে কেন? ভাবছে কে? আমরা ভাবছি না, মানে অ্যাটলিস্ট আমি ভাবছি না।
মানে আলোচনা, মানে আজকেই প্রথম বহু বছর পরে একটা মহাসমাবেশ হলো, সেখানে আজকেই একটা নির্বাচন ফোকাস, যেটা এই গণ অভ্যুত্থানের স্পিরিট তো নির্বাচনের ফোকাস ছিল না, পুরো সিস্টেমের উপর ফোকাস ছিল, সেই জায়গাটা যদি আপনি একটু বলেন।
এখানে না আসলে কয়েকটা বিষয় আমার মনে হয় একটু লক্ষ্য করতে হবে। এক হচ্ছে একটি রাজনৈতিক দল, নির্বাচনমুখী রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলটি বিভিন্ন সময় নির্বাচনের মধ্যে দিয়েই ক্ষমতায় গেছে এবং যারা বিশ্বাস করে যে রাষ্ট্র কাঠামোটি মেরামত করতে হলে নির্বাচনের দিয়েই সেটা সূচনা হওয়া উচিত, সেটা যদি তারা মনে করে সেই রাজনৈতিক দল, সেই বক্তব্য তারা নিশ্চয়ই রাখতে পারে। আমাদের এই গণ অভ্যুত্থানের একটা বড় স্টেক কিন্তু ছিল যে আমরা আমাদের মতটাকে স্বাধীনভাবে প্রকাশ করতে পারবো। সেই রাজনৈতিক দল যদি সেটা বিশ্বাস করে, সেই রাজনৈতিক দল ডেফিনেটলি একটা সময় বলতে পারে 30 দিনের মধ্যে বা অ্যাজ সুন অ্যাজ পসিবল। তারপরে আমি যতদূর লক্ষ্য করেছি, আমাদের মহাসচিব কিন্তু বলেছেন, বিএনপির মহাসচিব কিন্তু বলেছেন যে এটা একেবারে খুব রিজিড কিছু না, it is flexible, আলাপ আলোচনার মধ্যে দিয়েই হবে। আর রাষ্ট্র মেরামতের যে বিরাট একটি বিষয় আলোচনায় এসছে, এই বিষয়টি না এত গভীর এবং এত ব্যাপক যে এটি আসলে কোনো একটি বিশেষ গোষ্ঠী বা কোনো একটি বিশেষ অংশ সমাজের তাদের পক্ষে সম্ভব নয়। এটা আসলে সকলকে মিলিতভাবেই এই কাঠামোটি তৈরি করতে হবে। এবং আমাদের জুডিশিয়ারি থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে আমাদের শিক্ষা, স্বাস্থ্য, প্রতিটি খাত, যেটা রেজা ভাই বলছিলেন যে প্রতিটি খাতে এত গভীর ক্ষত তৈরি হয়েছে যে এই ক্ষতগুলোকে মেরামত না করতে পারলে না সত্যিকারের রাষ্ট্র মেরামতের যে কথাটি, যে দাবিটি উঠেছিল সেই পুরাতন আমাদের নিরাপদ সড়ক চাই আন্দোলন থেকে শুরু করে এই আজকের কোটা সংস্কার এবং পরে বৈষম্য বিরোধী আন্দোলন পর্যন্ত, এই ব্যাপক যেই মেরামতের কথা বলা হচ্ছে সেটি অনেক বেশি বিস্তৃত। এবং বিএনপি মনে করছে, যেহেতু বিএনপি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল এবং এই দলটির আসলে গত 17 বছর কিন্তু নানান রকম নিবর্তনের মধ্যে দিয়ে গেছে। আমরা তো এক মাসে শেখ হাসিনার ভয়াবহতাটা দেখেছি এবং এই 17 বছর বিএনপির চেয়ারপারসন থেকে শুরু করে একেবারেই ওয়ার্ড লেভেলের কর্মী পর্যন্ত, ইউনিয়ন লেভেলের কর্মী পর্যন্ত প্রত্যেকেই কিন্তু নানান রকম বীভৎসতার মুখোমুখি হয়েছে। এই জায়গাটা থেকে আসলে দল গোছানো, নেতাকর্মীকে উজ্জীবিত করা এবং একটা তো আসলে রোড ম্যাপ ডিক্লেয়ার করতে, একটা তো রোড ম্যাপ দিতে হয়, কর্মীদের সামনে তো একটা রোড ম্যাপ দিতে হয়, সেই জায়গা থেকে আসলে নানান রকম বক্তব্য এসছে এবং এটা আসাটাই স্বাভাবিক এবং একটা সুস্থ রাজনৈতিক পরিবেশে এটাই হওয়ার কথা বলে আমি।
স্বাভাবিক বলে আপনি মনে করছেন।